আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের এনসিটিবি থেকে দেওয়া যেই গণিত প্রশ্নটা আছে প্রশ্নটা, এবং আমি ভিডিওর মাঝখানে বলে দিব যে তোমরা উত্তর এটার কোথায় পাবা। তো দেরি না করে আমরা ভিডিওটা জলদি শুরু করে দেই। তো প্রথমে আছে দেখো এখানে সুন্দর করে লেখা আছে বার্ষিক Mullayon 2024, মানে তোমার এটা কি বার্ষিক পরীক্ষার এনসিটিবি থেকে দেওয়া যে প্রশ্নটা ছিল, এবং উত্তর তোমরা কোথায় পাবা তোমাদের আমি একটু পরেই বলতাছি। দেখো এখানে প্রশ্নটার মধ্যে তোমাদের প্রথমে তোমাদের লিখতে হবে কি সঠিক উত্তর, ঠিক আছে? তোমরা 15টা সঠিক উত্তর সুন্দর মতো খাতার মধ্যে লিখে দিবা। আচ্ছা, এগুলা দেওয়ার পর তোমাদের আসো যে সেকেন্ডে আসবে এক কথায় উত্তর। তোমরা সকলেই জানো যে তোমাদের এক কথায় উত্তর দিতে হবে, তো সেখান থেকে তোমরা 10 মার্ক খুব ইজিলি পেয়ে যাবা, ঠিক আছে? ছিল খ বিভাগ। এখন আসো তোমাদের যে খ বিভাগ, খ বিভাগ থেকে তোমাদের কি কি দেওয়া লাগবে বলো তো? খ বিভাগ থেকে তোমাদের দেওয়া লাগবে যে নিচে যে প্রশ্নগুলো দেওয়া থাকবে সেগুলোর উত্তর, মানে সংক্ষিপ্ত প্রশ্নের যে উত্তরগুলো আছে সেগুলোর অ্যান্সার তোমরা খুব ইজিলি দেয়া দিবা, ঠিক আছে? এখানে 13টা প্রশ্ন আছে, 13টার প্রত্যেকটার মার্ক 2 করে থাকবো, মানে 13টা তুমি যদি অ্যান্সার করো তাহলে প্রত্যেকটা থেকে তুমি 2 পাবা এবং তোমাকে 26 নাম্বার দেওয়া হবে, ঠিক আছে? আচ্ছা, এগুলার পর দেখো দৃশ্যপট নির্ভর যে প্রশ্নটা আছে যে 10টি থেকে 60টির উত্তর দিতে হবে, ঠিক আছে? মানে দৃশ্যপট নির্ভর 60টা থেকে তোমাদের 60 নাম্বার করে থাকবে, 7 7 49। এখানে দেখো এখানে প্রশ্ন দেওয়া আছে এবং সাথে নিচে প্রশ্নটা খুব সুন্দরভাবে ইজিলি করে দেওয়া আছে, ঠিক আছে? আর এগুলার উত্তর তোমরা কোথায় পাবা এখন আসি, এগুলার উত্তর তোমরা পাবা যেই তোমরা যারা যারা গাইড কিনছো পাঞ্জিরি অথবা লেকচার, তারা গাইডে সর্বপ্রথমেই দেখতে পাবা যে এনসিটিবি থেকে দেওয়া প্রশ্নের উত্তরগুলো খুব ইজিলি সুন্দর করে সাজানো গোছানোভাবে দেওয়া আছে। যদি তোমাদের এগুলার উত্তরের সমস্যা হয় তাহলে আমার কমেন্টে জানাও, আমি সলভ করে দেওয়ার চেষ্টা করব। যাই হোক, আশা করি ভিডিওটা তোমাদের উপকারে আসবে। আল্লাহ হাফেজ।